খেয়াল করলে দেখবেন, যার কাছে আপনি যত কম আশা রাখবেন সে আপনার কাছে বরাবরই ভালো আছে। খারাপ হয়ে যায় সে যার কাছে আপনি বরাবরই বেশি আশা রেখেছিলেন। অথচ কেউই কিন্তু খারাপ নয়, শুধু আপনার আশা কম আর বেশির জন্য দুজনকে দুই রকম মনে হচ্ছে। তবুও একে অপরের কাছে আশা করা যায়, তবে মনে রাখতে হবে প্রয়োজনের তুলনায় কখনো অতিরিক্ত আশা করতে যাবেন না। খেয়াল করলে দেখবেন, যার আশা যত কম সে ততই ভালো আছে, আর যার আশা অনেক বেশি সে ততই কষ্টে আছে। খেয়াল করলে দেখবেন ধনী মানুষের চেয়ে গরিব মানুষগুলো বেশি সুখী, কারণ তাদের চাহিদা কিংবা আশা ধনীদের মতো নয়, তাদের চাহিদা কিংবা আশা দুটোই কম। জীবন আপনাকে সব কিছু দিবে না, জীবন ততটুকুই দিবে যতটুকু আপনি নিতে পারবেন। জীবনকে আপনাকে কি দিয়েছে, কে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি, কে আপনাকে ঠকিয়েছে, এসব ভাবলে আপনার সারা জীবন এদের ভাবনা নিয়েই কাটাতে হবে। আপনি নিজের কিছুই করতে পারবেন না। কে কি করেছে এসব ভুলে গিয়ে নিজের মতো করেই চলুন, ভালো থাকবেন। জীবনে ভালো থাকতে হলে কারোর উপর অতিরিক্ত আশা রাখতে যাবেন না। আপনার যা দরকার হবে কিংবা আপনার যা প্রয়োজন তা নিজের যোগ্যতা দিয়ে পূরণ করুন। মনে রাখবেন, জগতে যার আশা যত কম সেই তত সুখী মানুষ।